Welcome বন্ধুরা, OnePlus Nord N thirty S E five G এই ফোনটাতে OxygenOS fifteen এবং Android version fifteen এর নতুন আপডেট চলে এসেছে। এই আপডেটটা আরো বেশ কিছুদিন আগে এসেছে, তো আমি ব্যস্ততার কারণে দিতে পারি নাই। এটার জন্য আপনি সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে নিচের দিকে এসে সিস্টেম এন্ড আপডেট এটাতে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে চলে আসবেন সফটওয়্যার আপডেট এই অপশনটাতে। এখানে আসলে আপনি আপডেটটা দেখতে পাবেন। আমি যেহেতু অলরেডি আপডেট দিয়ে দিয়েছি, কারণ আমার এখানে OxygenOS fifteen দেখাচ্ছে। তো আমরা এখান থেকে ব্যাক করি। এরপর এখান থেকে চলে আসবো অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে আসার পর এখান থেকে যদি আমরা ভার্সনে আসি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে এটার বর্তমান অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে ফিফটিন। অ্যান্ড্রয়েড ভার্সন এটার উপর কয়েকবার ক্লিক করলে আমরা এখানে Android fifteen এর ইন্টারফেসটাও দেখতে পাবো। তো যাই হোক, এখান থেকে আমরা ব্যাক করি। এখানে এটার অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট হচ্ছে এক এপ্রিল দুই হাজার পঁচিশে। তো এই আপডেটের ফলে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এটার পরেও ছোট ছোট কিছু আপডেট আসবে সিকিউরিটি আপডেটে, ও আপডেটগুলো দিয়ে দিবেন। তাহলে এই আপডেটের ফলে যে সমস্যা হবে সেগুলোর কিছুটা হলেও ওই ছোটোখাটো আপডেটের ফলে ঠিক হয়ে যাবে। তো এই আপডেটটা দেওয়ার পর এই ফোনের পারফরমেন্স আমার কাছে আগের থেকে ভালোই লাগছে, ফোনটা ইউজ করে আগের থেকে স্মুথ ফিল হচ্ছে। তো এখন আমরা ক্যামেরাটা ওপেন করি। তো ক্যামেরাটা কিন্তু আগের মতোই আছে, ক্যামেরার মধ্যে কোনো চেঞ্জেস নাই। আগের থেকে কিছুটা অপটিমাইজ মনে হচ্ছে আমার কাছে এবং এটা ফোন ক্যামেরাটাও খুব ভালোভাবে কাজ করতেছে, ক্যামেরার মধ্যে কোনো সমস্যা নাই। এই আপডেটের ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। তো এরপর আসবো আমরা সেটিংসে। তো সেটিংসের মধ্যে এখানে ডিজাইনের তারা চেঞ্জেস এনেছে। ওয়াইফাই, ব্লুটুথ এই লেখাগুলোর পাশে যে সিম্বলগুলো আছে এগুলোর ডিজাইনটা আমার কাছে পরিবর্তিত মনে হচ্ছে, হালকা একটু চেঞ্জ আনছে, তেমন বেশি চেঞ্জ না, হালকা একটু এখানে রিডিজাইন করছে। তো এটা কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। তো এখন আমরা আসবো ওয়ালপেপার এন্ড স্টাইল। তো এখানে আসলে আমরা নতুন কিছু ওয়ালপেপার দেখতে পাবো। তো এখানে ডিসপ্লের মধ্যে লার্জ, স্ট্যান্ডার্ড এবং স্মল তিনটা সাইজ এখানে আছে। এরপর আমরা যদি হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনে আসি তাহলে এখানে আমরা কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না, আগের অপশনগুলাই আছে। তো এখান থেকে আমরা আসবো ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এখানেও কোনো চেঞ্জেস নাই, নতুন কোনো অপশন নাই। তো এরপর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিটার মধ্যে আসছি। তো এখান থেকে নিচের দিকে আসলে আপনি হাইড অ্যাপসের এই অপশনটা এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি চাইলে অ্যাপসগুলোকে হাইড করতে পারেন ওখান থেকে একটা পাসওয়ার্ড ইউজ করে। তো এরপর এখান থেকে ব্যাটারিতে আসি। তো এই আপডেটের ফলে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম আগের থেকে কিছুটা কমে যেতে পারে। চার্জ হতে আগের থেকে পাঁচ দশ মিনিট বেশি সময় লাগতে পারে এবং চার্জ ব্যাকআপও আগের থেকে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো কম পেতে পারেন। এটা কিন্তু আপডেট দেওয়ার পর কয়েকদিন এরকমটা পেতে পারেন। এরপরে যখন ফোনটা এই আপডেটের সাথে পুরোপুরি অপটিমাইজ হয়ে যাবে তখন কিন্তু আবার ঠিক হয়ে যাবে। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ঠিক না হতে পারে। তো সেক্ষেত্রে আপনি পরবর্তী যে আপডেট আসবে আপডেটটা দিয়ে দিবেন, তাহলে এটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এখানে আপনি ব্যাটারি হেলথে আসলে এখান থেকে আপনি চার্জিং লিমিটের একটা অপশন পেয়ে যাবেন। এটাকে যদি আপনি অন করে দেন তাহলে আপনার ফোন আশি পার্সেন্ট পর্যন্ত চার্জ হবে, এরপর আর চার্জ হবে না। তো এরপর আমরা আসবো অ্যাক্সেসিবিলিটিকে। তো এখানে আসার পর স্প্লিট ভিউ, স্মার্ট সাইডবার এবং ফ্লোটিং উইন্ডো এই অপশনটা আমরা এখানে পেয়ে যাব। তো এখান থেকে আমরা স্মার্ট সাইড ভিউটাকে চালু করি।
তো এই যে দেখুন সাইড ভিউটা চালু হয়ে গেল। এখান থেকে যদি আমরা ক্লিক করি তাহলে অ্যাপসগুলা ফ্লোটিং হয়ে আমাদের সামনে এরকমভাবে চলে আসবে। তো এটা কিন্তু খুবই চমৎকার লাগতেছে এবং এটা খুব ভালোভাবে কাজও করতেছে, ল্যাগ দিচ্ছে না। এই আপডেটের ফলে আমি এই ফোনটাতে তেমন কোনো সমস্যাই পাই নাই এবং আপডেটের ফলে তেমন কোনো ফিচারও আমি এখানে দেখতে পাচ্ছি না। হয়তো কিছু হিডেন ফিচার থাকবে থাকতে পারে, কিন্তু আমি এখানে তেমন আহামরি কোনো কিছু দেখতে পাচ্ছি না। তো আপনি যদি চান তাহলে আপডেট দিতে পারেন। আপডেট দেওয়ার ফলে আপনি ব্যাটারি ব্যাকআপ কিছুটা কম পেতে পারেন। আর যদি আপনি না চান তাহলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যেভাবে আছে ঠিক সেভাবে ফোনটা ইউজ করতে পারেন। আপনি যদি এই ফোনটা ব্যবহার করে থাকেন, এই ফোনের সকল আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।